নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো কম তেল এবং মশলা ছাড়া দারুণ টেস্টি কুমড়ো পুঁইশাকের তরকারি। চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো প্রথমেই এখানে কিন্তু আমরা পুঁইশাকটাকে কেটে নিয়েছি, দেখুন এভাবে একটু চিড়েও নিয়েছি, যেহেতু চারা পুঁইশাক সেজন্য। আর এখানে আছে মিষ্টি কুমড়ো, অল্প পরিমাণে একটু ঝিঙে, আর আছে আলু। আর এখানে 4 কোয়া রসুন আছে আর চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা কিন্তু আমি ওখানে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী লঙ্কাটা নেবেন। তো এখানে দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচ ও জিরে। জিরে গোলমরিচটাকে ভেজে আমরা তুলে নেব একটা প্লেটের মধ্যে। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। তো লঙ্কা আর পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব 2-3টে তেজপাতা। দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন, খুব ভালো করে থেতো করে নিয়েছি। এবার এটাকে কিন্তু রসুনটাকে খুব ভালো করে এর সাথে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে লঙ্কাটাকে ভেজে নিতে হবে। লঙ্কা যেই ভাজা হয়ে যাবে তখনই কিন্তু কেটে রাখা কুমড়ো, ঝিঙে আর আলুটা দিয়ে দেব। তো সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাক। তো পুঁই শাকটা দিয়ে খুব ভালো করে কিন্তু এভাবে একটু কুমড়োর সাথে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো এখানে লবণটা দিয়ে দেবো। এ সময়ে লবণ হলুদটা দিলে কি হবে, ডাঁটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু চারা পুঁই শাক একটু সিদ্ধ হতে একটু টাইম নেয়, সেই জন্য আগের থেকে এখানে লবণটা দিতে হবে। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্নাটা করে নিয়ে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবারও কিন্তু এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আগের থেকে ভেজে রাখা নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম।
আর আপনারা যদি মনে করেন যে এখানে মশলা দিতে চান তাহলে কিন্তু এর মধ্যে একটু আদা জিরে বাটাও দিতে পারেন। যেহেতু আমি মশলা ছাড়া করছি সেই জন্য কিন্তু দিলাম না। তো চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিয়েছি একটু চিনি। আর এই সময়ে চিনিটা দিলে কিন্তু এটা খুব সুন্দর মানে নুন ঝাল তারপর মিষ্টিটা পরিমাণটা খুব ভালো থাকবে। তো সেই জন্য এখানে কিন্তু আমি চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো এর মধ্যে গরম জল। আর এখানে অবশ্যই কিন্তু গরম জলটাই দিতে হবে, না হলে কিন্তু ডাঁটাগুলো সিদ্ধ হতে আরও বেশি টাইম লাগবে। তো জলটা দেওয়ার পর আমি এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিলাম। আপনারা যে যেমন ঝোলটা পছন্দ করেন এখানে সেই অনুযায়ী জলটা দেবেন। দেখুন তরকারিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে জিরে গোলমরিচটা বেটে রেখেছিলাম সেটা। তো জিরে গোলমরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। জিরে গোলমরিচ বাটাটা দিয়ে আবারও কিন্তু তরকারিটাকে খুন্তির সাহায্যে খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। আর এই সময় মিশিয়ে নিলে কিন্তু তরকারিটা খুব ভালো মাখা মাখা হবে, আর দেখে বুঝতেই পারবেন না যে এতে অনেক তেলের পরিমাণটা একদম কম দেওয়া। এভাবে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে রান্নাটা করতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটা নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কুমড়ো পুঁইশাকের তরকারি। আমার নতুন ও পুরনো বন্ধুদের সকলকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পুঁইশাকের এই তরকারি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।